গত চব্বিশ ঘন্টাতে যেমন আমাদের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে, তেমনি আগামীকাল, আজ, আগামীকাল, পরশু আট, নয়, দশ এই তিন দিনই আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এগারো তারিখে দক্ষিণবঙ্গের পাঁচটা জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আর দক্ষিণবঙ্গের নর্থ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া এসব জেলাগুলিতে কিছু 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 জায়গায়, বাকি জেলাতে এক দু জায়গা করে করে হালকা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বারো তারিখে আরও বৃষ্টিপাত কমবে, তেরো তারিখে আরও কমবে, কেবল এক দু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর তারপরে চোদ্দো তারিখে আমাদের শুষ্ক আবহাওয়া যেতে পারে। এই হচ্ছে আগামী সাত দিনের আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দু তিন দিনে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, ওই কিছু সময়ের জন্যে কিছু সময়ের জন্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা আছে। বাকি দিনের বেশিরভাগ সময়েই আংশিক মেঘলা আকাশ থাকবে, কিছু সময়ে সাধারণত মেঘলা আকাশ আর হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী তিন দিনে। আর এগারো বারো তারিখে কেবল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
কলকাতার ক্ষেত্রে স্যার, যে পুজোতে মানুষ বেরোয় ঠাকুর দেখার জন্য, সেটার জন্য পুজোর
হ্যাঁ, কলকাতার জন্যই বললাম আমি, কলকাতাতেই আপনার কিছু কিছু জায়গায়, সব জায়গায় হয়তো সব বৃষ্টিপাত হবে না, যেমন আমাদের দক্ষিণ কলকাতায় কিছু জায়গায় হলো, উত্তর কলকাতায় হলো না, এরকম হতে পারে। কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর সেই বৃষ্টিপাতটা কিছু সময় ধরেই, কেবল ম্যাক্সিমাম এক দু ঘন্টা, তার বেশিও নয়, বা পনেরো কুড়ি মিনিটও হতে পারে। বেশিরভাগ সময়ই আমাদের আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। আর বাকি যে সময়ে বৃষ্টিপাত হবে সেই সময়ে সাধারণত মেঘলা আকাশ আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। যেমন আজকে আমাদের দুপুরবেলাতে কিছুক্ষণ বৃষ্টিপাত হয়েছে, বাকি সময় আবার বৃষ্টিপাতের সম্ভাবনা কমই থাকছে।
এটা কারণটা
আর আগামী দু তিন দিন এটা আমাদের এখন আমাদের যেটা মনসুনের বা মৌসুমি বর্ষাকালের শেষের দিকের, মেনলি আমাদের অক্টোবরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে যখন মনসুন শেষের দিকে আসে সেই সময়ে কিছুটা ময়েশ্চার আমাদের বঙ্গোপসাগর থেকে আসে, আর যে মনসুনের যে ফ্লোটা থাকে তার জন্য এটা বিক্ষিপ্ত হয়, বৃষ্টিপাত হয়, সেটাই স্বাভাবিকভাবেই এই বৃষ্টিপাতটা হচ্ছে। আর এখন আগামী তিন দিনে ময়েশ্চারের পরিমাণটা একটু বেশি আছে, তিন দিনের পরে আরও কমবে, তাতে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে তিন দিনের পরে বা এবং কাল আর পরশুর পরে থেকেই কমতে থাকবে ময়েশ্চারের ইয়ের আমাদের।
কোনো জায়গায় কি আহ, নিম্নচাপের কোনো।
না না, নিম্নচাপের কোনো ইয়ে নেই আমাদের বঙ্গোপসাগর, নিম্নচাপের এটা কোনো ইয়ে নেই। এখানে শুধুমাত্র আমাদের বঙ্গোপসাগরে একটা বিপরীত ঘূর্ণাবর্ত এখন আছে আজকে, তার প্রভাবেই কিছুটা ময়েশ্চার, কিছুটা জলীয় বাষ্প ঢুকছে, যার জন্যে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। আর এটা আগামী দু তিন দিনে থাকবে এবং কিন্তু সবসময় বৃষ্টিপাত হবে না, দিনের কিছু কিছু সময় কিছু সময় ধরে বৃষ্টিপাত হলো, তারপরে আবার মূলত আংশিক মেঘলা আকাশেই থাকবে।